আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয় তোমরা সকলেই ভালো আছো। তো ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ আসে ভুলিয়ে দিতে সকল বিভেদ দ্বন্দ্ব। ঈদ মানে ভুলে যাওয়া যত দুঃখ ভয়, ঈদের মতো তোমার জীবনটা হোক দীপ্তিময়। সকলকেই জানাই ঈদ মোবারক। ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের আমার একটি ক্ষুদে ভিডিও। তো সকলকেই আমি জায়েদ টেলিভিশনের পক্ষ থেকে সকলকে ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আর যারা আপনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই জায়েদ টেলিভিশন চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনার এবং আপনার প্রিয়জনদের জন্য এই ঈদ আনন্দ, সমৃদ্ধি এবং বরকত নিয়ে আসুক। এই পবিত্র দিনে আসুন আমরা সকলে মিলে দরিদ্র ও অভাবীদের পাশে দাঁড়াই এবং তাদের সুখ শান্তিতে ভাগ বসাই। আল্লাহ আমাদের সকলের গুনাহ মাফ করুন এবং আমাদের জান্নাতুল ফেরদাউসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে বাস করা তৌফিক দান করুন। ঈদ মোবারক। আপনাকে এবং আপনার পরিবারকে ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এই পবিত্র দিনটি আপনার জীবনে আনন্দ, সুখ ও সমৃদ্ধি বয়ে আনুক। ঈদ মোবারক। চাঁদের আলোয় ঝলমলে এই ঈদে আপনার জীবন হোক আলোকিত। ঈদের আনন্দে আপনার জীবন হোক পরিপূর্ণ। ঈদের শুভেচ্ছা রইল আপনার জন্য, আপনার পরিবারের জন্য। ঈদের আনন্দে মেতে উঠুক সকলের মন। ঈদের শুভেচ্ছা জানাই সকলকে। ঈদের দিনে কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। আমরা ঈদের দিনে যে কিছু কিছু গুরুত্বপূর্ণ কাজগুলো আমরা আদায় করি সেগুলো হচ্ছে ঈদের নামাজ আদায় করা, একে অপরের সাথে ঈদের আলিঙ্গন বিনিময় করা, ঈদের শুভেচ্ছা বার্তা বিনিময় করা, গরিব দুঃখীদের মাঝে খাবার বিতরণ করা, পরিবার ও বন্ধুদের সাথে আনন্দ উৎসব পালন করা। আশা করি এই ঈদ আপনার জন্য হবে সুখের ও আনন্দের। ঈদুল ফিতর উপলক্ষে আপনাকে জানাই বরাবরই যে আন্তরিক শুভেচ্ছা। এই ঈদ আপনার জীবনে আনন্দ, সমৃদ্ধি ও শান্তি নিয়ে আসুক। বাঁকা চাঁদের হাসিতে দাওয়াত দিলাম আসিতে, আসবে কিনা বাড়িতে খেতে দেব হাঁড়িতে, আসতে যদি নাও পারো ঈদের দাওয়াত গ্রহণ করো। ঈদ মোবারক।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, বুঝতে। আর রং লেগেছে মনে মধুর এই ক্ষণে, তোমায় আমি রাঙিয়ে দিব ঈদের এই দিনে, ঈদের এই খুশির দিনে তোমায় পড়ে মনে। তুমি কাছে এলে দুঃখ যায় সব ভুলে, তুমি দূরে গেলে কষ্টগুলো বাড়ে, তাই তো তোমায় রেখেছি আমার মনের একটি কোণে। নতুন চাঁদের আগমনে সাড়া জাগলো এ মনে, ঈদ এলো পবিত্র দিনে, দুঃখ বেদনা ভুলে গিয়ে এনজয় করো ঈদের দিনে, দাওয়াত দিলাম তোমার তরে, পারলে এসো আমার ঘরে। আকাশে উঠেছে নতুন চাঁদ, দিলাম তোমায় ঈদের দাওয়াত, দাওয়াত দিলাম আসবে বলে, না আসলে আনবো ধরে, তাতেও যদি না আসতে চাও এস এম এস দিয়ে ঈদ মোবারক জানাও। ঈদের হাওয়া লাগুক প্রাণে, মন ভরে যাক নতুন গানে, ঘুম ঘুম চোখে স্বপ্নীল চাওয়া, ঈদ হোক সব কিছু পাওয়া। পড়েছে আজ চাঁদের নজর, তাই তো পেলাম ঈদের খবর, হাসছে চাঁদ আজ জুড়ে আকাশ, সবাই পেল ঈদের বাতাস, সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ এলো, বৃষ্টি এলো, খুশির দ্বার মুক্ত হলো, ঈদের এখন নতুন রূপ, বৃষ্টি হলো অপরূপ। তুমি আমার আপনজন, তাই তোমার জানাই নিমন্ত্রণ। সোনালি সকাল, রোদেলা দুপুর, পড়ন্ত বিকেল, গোধূলি সন্ধ্যা, চাঁদনি রাত সব রঙে রাঙিয়ে যাক তোমার সারাটা বছর, এই কামনাই জানাই। পবিত্র এই ঈদের দিনে এসেছি তুমি শুভক্ষণে, মিষ্টি মুখ করে যাও, ঈদুল ফিতরের শুভেচ্ছা নিয়ে যাও, ঈদের শুভেচ্ছা বন্ধু। ঈদের আনন্দে মিষ্টি মুখে সকলে কও হাসি মুখে ঈদ মোবারক। আনন্দের এই সময়গুলো কাটুক থেমে থেমে, বছর জুড়ে তোমার তরে ঈদ আসুক নেমে। আল্লাহর দয়ায় তোমার জীবন সাফল্যে আর আনন্দে ভরে উঠুক। নতুন সকাল, নতুন দিন, শুভ হোক ঈদের দিন, নতুন রাত, বাঁকা চাঁদ, রঙিন হোক ঈদের রাত। ঈদ মোবারক দুই হাজার চব্বিশ। আপনাকে এবং আপনার পরিবারকে ঈদুল ফিতরের অভিনন্দন ও শুভেচ্ছা। মনের মিনারে আজ শোনা যায় আনন্দের আহ্বান, ঈদুল ফিতর এসেছে আজ, শেষ হয়েছে রমজান। দুঃখগুলো ভুলে গিয়ে ঈদের আনন্দে মেতে উঠুক সবার মন। সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। তারপরে হচ্ছে ঈদ মোবারক, পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন আপনাকে ও আপনার পরিবারের সকলের প্রতি রইল ঈদুল ফিতরের শুভেচ্ছা সহ অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। ঈদ মোবারক। তো আজকের মতো আমার এখানে খুদে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই জায়েদ টেলিভিশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, জায়েদ টেলিভিশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।